সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করি আর একটু আগে আসি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহর বক্তব্য ছিল কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি, তোমরা উত্তম দল, তোমরা উত্তম সম্প্রদায়। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি, উত্তম সম্প্রদায়, উত্তম দল। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার, তোমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজকে নিষেধ করা। বলেন তো কি দায়িত্ব? ভালো কাজে সহযোগিতা করা আর খারাপ কাজে নিষেধ করা। এদিকে আমরা এখন করি, বলেন তো করি কিনা? এই ভালো কাজে আদেশ দেওয়া আর অসৎ কাজকে নিষেধ করার চারটি মাধ্যম আছে। কটি মাধ্যম? চারটি মাধ্যম। মনোযোগ সহকারে শুনবেন। একটি হচ্ছে ব্যক্তিগতভাবে। একটি কি? ব্যক্তিগতভাবে নিজে ভালো কাজ করব, আর একজনকে ভালো কাজের আহ্বান করব। এটা কি কাজ বলেন তো শুনি, সবাই বলেন। ব্যক্তিগত কাজ। ওই যে আয়াতটা আমরা তেলাওয়াত করেছি যে ভালো কাজে সহযোগিতা করতে হবে, মন্দ কাজে সহযোগিতা করা যাবে না, সেটাই আল্লাহ বলতেছেন সূরা ইমরানের ভিতরে, কুনতুম খায়রা উম্মাত, তোমরা উত্তম দল, তোমরা উত্তম জাতি, উখরিজাতুল লিন-নাস, মানুষের ভিতরে তোমরা উত্তম দল, তোমরা উত্তম জাতি, তোমাদের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করা, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে নিষেধ করা। এটা কার কাজ? আমাদের কাজ। আমরা যদি উত্তম জাতি মনে করি, উত্তম দল যদি নিজেকে মনে করি মনে করি নিজেকে যদি উত্তম সম্প্রদায় মনে করি, তা আমাদের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজকে নিষেধ করা। এটি চার ভাবে করতে হয়। অ্যাটেনশন প্লিজ, একেবারে চার ভাবে করতে হয়। এক হলো ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করব, খারাপ কাজ থেকে নিষেধ করব, এটা আমার ব্যক্তির কাজ। এটা কি? ব্যক্তির কাজ। দুই নম্বর হচ্ছে পারিবারিকভাবে। দুই নম্বর কি? পারিবারিকভাবে আমার পরিবারে আমরা ভালো কাজ করব, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করব। কটা মাধ্যম গেল? দুইটা। তিন নম্বর মাধ্যম হলো সামাজিকভাবে। সামাজিকভাবে আমরা সবাই ভালো কাজ করব, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করব। চার নম্বর কাজ কোনটা বলেন? চার নম্বর কাজ হলো, আমি সেদিন ওই আলোচনাটা বলছিলাম, চার নম্বর কাজ হলো যারা রাষ্ট্র ক্ষমতায় যায় এদের মাধ্যমে ভালো কাজের আদেশ দেওয়া, অসৎ কাজকে নিষেধ করা।
ফিল আরদ, যখন তোমরা রাষ্ট্রীয় ক্ষমতা পাও চারটি কাজ করবা। কটি কাজ? চারটি কাজ। একটি হচ্ছে মানুষকে সালাত কায়েম করে দিবা, দ্বিতীয় কি যাকাত কায়েম করে দিবা, তৃতীয় ভালো কাজগুলো চালু করবা, চতুর্থ খারাপ কাজগুলা বন্ধ করে দেবা। এখন আসেন ভাইয়েরা, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে আমরা আজকে নিয়ত করে যাব। এক নম্বর, আগামী কাল থেকে, ফজর থেকে বা এখন থেকে আমি আমার জীবনে ভালো কাজগুলো করব ইনশাআল্লাহ। যত ভালো কাজ আছে সেগুলো করব, কল্যাণজনক কাজ করব, আর অকল্যাণজনক কাজ আমি করব না। এই নিয়তটা করা যাবে কি? যদি এটা করতে না পারেন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দোয়া কিচ্ছু কবুল হবে না। দোয়া কবুলের যে পাঁচটি শর্ত আছে তার মধ্যে একটি শর্ত হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটি সময় আসবে তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে হাত তুলবে, দোয়া করতেই থাকবে, কিন্তু আল্লাহ দোয়া কবুল করবে না। কারণ তোমরা তখন সৎ কাজের আদেশ দিবা না আর অসৎ কাজকে নিষিদ্ধ করবে না, এই কারণে তোমাদের দোয়া কোনো কবুল করা হবে না। তাহলে আপনার ব্যক্তিগত জীবনে যেখানে অন্যায় দেখবেন, অপরাধ দেখবেন, দুষ্কৃতিকারী দেখবেন, সন্ত্রাসী দেখবেন, জুয়া দেখবেন, জেনা দেখবেন, হত্যা দেখবেন, মিথ্যা দেখবেন, চালাকি দেখবেন, অশ্লীলতা দেখবেন, বেহায়াপনা দেখবেন, বেপর্দা দেখবেন, আপনাকে সেটাকে বাধা প্রদান করতেই হবে। এইটা যতক্ষণ পর্যন্ত করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার কোনো আমল কবুল হবে না, আপনার দোয়াও কবুল হবে না। ক্লিয়ার? এই জন্য সর্বদা আপনাকে সৎ কাজ করতে হবে আর সৎ কাজের আদেশ দিতে হবে। অসৎ কাজ নিজে করা যাবে না, অন্যকে করতে দেওয়া, এটা প্রথম কাজ। সৎ কাজ নিজে করব। সৎ কাজ কি? সালাহ আদায় করব, সিয়াম পালন করব, তাসবিহ তাহলিল করব, মিথ্যা বলবো না, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করব, চুরি করব না, ডাকাতি করব না, চালাকি করব না, জেনা করব না, ব্যভিচার করব না, অন্যের সম্পদ গ্রাস করব না, বোনকে ঠকাবো না, ভাইকে ঠকাবো না, তারপরে অন্যেরকে অশ্লীল গীবত পরনিন্দা করব না। এই রকম অন্যায় যত কাজ আছে কোনো কাজ আপনি করবেন না, সবগুলা কাজ থেকে বিরত থাকবেন। এবং আপনার কোনো ভাইয়ের কাছে যদি এই অপরাধগুলো দেখেন সেখানেও তাকে নিষেধ করবেন। এই হলো নিজে সৎ কাজ করা আর সৎ কাজের আদেশ দেওয়া। ক্লিয়ার? এটা যতক্ষণ পর্যন্ত আপনি করবেন না ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ ইমানদার হবেন না, জান্নাত যাওয়া সম্ভব আপনার দ্বারা নয়। এখন যদি মনে করেন যে ওদের কি হয় হোক, আমি নিজে বাঁচি, নিজে তাসবিহ তাহলিল করি, জিকির আজকার করি, না, এটা হবে না। আপনাকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, আপনাকে ন্যায়ের কথা বলতে হবে। এটা ব্যক্তিগতভাবে। এটা কিভাবে? ব্যক্তিগত হবে। কিন্তু খেয়াল রাখবেন, ব্যক্তিগতভাবে সব অন্যায় বন্ধ করতে পারবেন না। আপনার দ্বিতীয় কাজ হচ্ছে পারিবারিকভাবে, এই পারিবারিক জীবনে আপনার যে পরিবার আছে, এই পরিবারের মাধ্যমে আপনি সৎ কাজ করবেন। আপনার ছেলে সৎ কাজ করবে, আপনার মেয়ে সৎ কাজ করবে, আপনার স্ত্রী সৎ কাজ করবে, আপনার ভাই সৎ কাজ করবে, আপনার বোন সৎ কাজ করবে এবং তারাও সৎ কাজের আদেশ দেবে। এই পারিবারিকভাবে একটা বলয় তৈরি করতে হবে, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজকে নিষেধ করা, এই দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হচ্ছে সামাজিকভাবে আপনি ব্যক্তিগতভাবে যেটা করবেন, পারিবারিকভাবে যেটা করবেন, এর বাইরে কিছু কাজ আছে সামাজিকভাবে। সামাজিকভাবে কি? ধরেন আপনার বাড়ির পাশে রাত দশটার পরে উচ্চ স্বরে গান বাজনা শুরু হয়ে গিয়েছে, হয় না এমন? হচ্ছে কিনা? গান বাজনা, উলঙ্গপনা, বেহায়াপনা চলছে। আপনি একজন ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে বাড়িতে বসে থাকা আপনার জন্য সমীচীন নয়। আপনি তখন কি করবেন? ব্যক্তিগতভাবে পারবেন? পারবেন? সমাজের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে তাদের কাছে যাবেন। বাবারা, ভাইয়েরা, তোমরা যারা এই কাজগুলো করছো, এগুলো ভালো কাজ নয়, এগুলো অন্যায় কাজ, এগুলো আল্লাহ পছন্দ করেন না, এগুলো মানুষ পছন্দ করে না। এই কাজ থেকে সামাজিকভাবে তাদেরকে বিরত রাখতে হবে। সামাজিকভাবে যদি আপনার সমাজের ভিতরে অন্যায়কে আপনি বিরত রাখতে না পারেন, আপনার সামাজিকভাবে যদি অন্যায়কে আপনি প্রশ্রয় দেন, তাহলে এটা একসময় বেড়ে মাথার উপর চলবে, চলবে না? এই জন্য সামাজিকভাবে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের কাজ আপনার করতে হবে। সামাজিকভাবে যত ভালো কাজ, যেমন বৃক্ষরোপণ করা, ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। তারপরে মক্তব, মসজিদ এগুলোর সংস্কার করা, ভালো কাজ না খারাপ কাজ? রাস্তা সংস্কার করা, ভালো কাজ না খারাপ কাজ? এরপরে সামাজিক সংগঠনের মাধ্যমে দুস্থ, অসহায়, হতদরিদ্র, বোকানাঙ্গা, খেটে খাওয়া মানুষের জন্য অর্থ ব্যয় করা, ভালো কাজ না খারাপ কাজ? তারপরে বিভিন্ন দাতব্য সংস্থা, তারপরে আপনার সমিতির মাধ্যমে টিউবওয়েল করে দেওয়া, গণলেট্রিন করে দেওয়া, নামাজের ব্যবস্থা করে দেওয়া, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে দেওয়া, কোরআন শিক্ষার ব্যবস্থা করে দেওয়া, এভাবে সামাজিকভাবে এটি সংগঠক করে মসজিদ কেন্দ্রিক, সমাজ কেন্দ্রিক এই কাজগুলোর সমন্বয় করে আমাদেরকে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করতে হবে এবং সামাজিকভাবে যেগুলো অন্যায় সেগুলোর বিরুদ্ধে প্রোটেকশন তৈরি করতে হবে। যদি না করেন আপনার ছেলে আমার ছেলে মাদকাসক্ত হবে, যদি না করেন আপনার ছেলে আমার ছেলে জুয়াবাজি করবে, যদি না করেন আপনার ছেলে আমার ছেলে নষ্ট হয়ে যাবে, দুশ্চরিত্র হয়ে যাবে। ঠিক কি ঠিক না? তাহলে প্রথম হচ্ছে ব্যক্তি ব্যক্তিগতভাবে আপনি নিজে ভালো কাজ করবেন, অন্যকে ভালো কাজ আহ্বান করবেন, এটি আপনার প্রথম কাজ, এটি আপনাকে করতেই হবে। যদি না করেন আপনি হক আদায় করে মুসলিম দাবি করতে পারবেন না।
ব্যক্তিগতভাবে আপনাকে ভালো কাজের দিকে আহ্বান করতে হবে, পারিবারিকভাবে আপনাকে করতে হবে, এরপরে সামাজিকভাবে পরিবারের ভিতরে যারা আত্মীয় স্বজন আছে, তারপরে ভাই ব্রাদার আছে, চাচা আছে, শ্যালক শালিকা আছে, শাশুড়ি আছে, শালু আছে, যাই আছে আত্মীয় স্বজন, প্রত্যেককেই আপনাকে ভালো কাজের দিকে আহ্বান করতে হবে এবং খারাপ কাজ থেকে তাদের বিরত রাখতে হবে। পারিবারিকভাবে এটা করতে হবে। সামাজিকভাবে আপনার সমাজের ভিতরে অন্যায় অবিচার থেকে মুক্ত রাখার জন্য আপনাকে প্রচেষ্টা চালাতে হবে এবং সামাজিকভাবে মানুষকে আল্লাহর দ্বীনের জন্য আহ্বান করতে হবে। ক্লিয়ার বোঝাতে পারছি কি? তাহলে আসেন, প্রথম কাজগুলো ব্যক্তিগতভাবে, দ্বিতীয় কাজগুলো পারিবারিকভাবে, তৃতীয় কাজ হলো সামাজিকভাবে। সামাজিকভাবে আপনি ভালো কাজের আদেশ দিবেন, অসৎ কাজকে নিষেধ করবেন। যেসব অন্যায় ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া সমাধান করা যাবে না। রাত বারোটায় উচ্চ স্বরে যাত্রার প্যান্ডেলে গান চলছে, আপনি একা বন্ধ করতে পারবেন? বলেন, আপনি একা বন্ধ করতে পারবেন না। সমাজের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই অপরাধ থেকে মুক্ত রাখতে হবে। সমাজের একটা বাড়িতে বাড়ির লোক শুধুমাত্র ওই বাড়ির তিন চারজন খালি চুরি করে, আপনি একা সমাধান করতে পারবেন? পরিবার, আপনার সমাজের লোকজন নিয়ে তার কাছে বসতে হবে, তাকে সমাধানের জন্য আনতে হবে। এভাবেই আপনি সমাজে, পরিবারে, ব্যক্তিতে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবেন, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবেন, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজকে নিষেধ করবেন। যদি এটা করতে পারেন তাহলে আপনার কি হবে? সকল আমল কবুল হবে, আপনার দোয়া কবুল হবে, আপনি জান্নাত যেতে পারবেন। যদি এই সৎ কাজের আদেশ আপনি না দেন, অসৎ কাজকে নিষেধ না করেন, আপনার সমস্ত আমল নিয়ে আপনি সারা জীবন দোয়া করেন, এই দোয়া কবুল হবে না। বুঝতে পারছি? চার নম্বর যেটা, এটা কঠিন। আপনি ব্যক্তিগতভাবে কিছু অন্যায় বন্ধ করতে পারবেন, পারিবারিকভাবে কিছু অন্যায় বন্ধ করতে পারবেন, সামাজিকভাবে কিছু অন্যায় বন্ধ করতে পারবেন, বাকিগুলা পারবেন? বলেন তো পারবেন নাকি? যদি আপনি এখন ইচ্ছা করেন যে বাংলাদেশের সমস্ত সুদ ভিত্তিক ব্যাংক বন্ধ করতে হবে, আল্লাহর বক্তব্য ছিল আল্লাহুল বাইয়া ওয়া হাররামুর রিবা, আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। বাংলাদেশে হাজার হাজার সুদি লেনদেন হচ্ছে, হাজার হাজার সুদি ব্যাংক হচ্ছে, হাজার হাজার সুদের ইন্স্যুরেন্স হচ্ছে। আপনি বন্ধ করতে পারবেন? আপনার পরিবার পারবে? আপনার সমাজের লোক পারবে না? এই সুদ ভিত্তিক অর্থনীতি বন্ধ করতে হলে কি লাগবে বলেন? কি লাগবে? সবাইকে বলতে হবে, এই সুদ ভিত্তিক অর্থনীতি বন্ধ করতে গেলে কি লাগবে বলেন? রাষ্ট্র লাগবে। মনে রাখবেন, এই সুদ ভিত্তিক অর্থনীতির কারণে বাংলাদেশের কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সর্বশান্ত হচ্ছে। সুদের বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে কি যুদ্ধ ঘোষণা করার শামিল। তাহলে এই মুসলিম সম্প্রদায়, আঠারো কোটি মুসলিমের এই দেশে এরকম সুদভিত্তিক অর্থনীতি চলছে, যার বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ করার শামিল। তাহলে এই রকম অবস্থার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে যদি সুদভিত্তিক অর্থনীতি চলতেই থাকে আর আঠারো কোটি মুসলিম যদি নাকে তেল দিয়ে ঘুমায়, আর যদি আল্লাহর বিধান চালুর মাধ্যমে এই অসৎ কাজ যদি বন্ধ না হয়, কিয়ামতের দিন আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, হবে না? এই তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারের তিনটি কাজ আপনারা ব্যক্তিগতভাবে করতে পারবেন, কিন্তু সুদ ভিত্তিক অর্থনীতি ব্যক্তিগত বন্ধ করতে পারবেন না। অপরাধ, এইটা অপরাধ বন্ধ করতে পারবেন না। পারবেন? পারবেন না। এই জন্য কি রাখবে? রাষ্ট্র রাখবে। এরপরে যে কোরআনের বিধান আছে, এই বিধানের বিপরীতে বাতিলরা, এই বিধানের বিপরীতে সমাজতন্ত্র, এই বিধানের বিপরীতে গণতন্ত্র, অনেক প্রকারের বিধান তৈরি করেছে, করে নাই? এই রাষ্ট্র পরিচালনার জন্য খুনের, তারপরে চুরির, ডাকাতির, জেনা, হত্যা, ব্যভিচার, এইরকম ধরনের যত অপরাধ আছে, প্রত্যেকটা অপরাধের শাস্তির ব্যবস্থা রাষ্ট্র করেছে কি করে নাই? করেছে কি করে নাই? এগুলো কার আইন? কার আইন? মানুষের আইন দিয়ে বিচার হচ্ছে, মানুষের আইন দিয়ে রাষ্ট্র চলছে। মানুষ মানুষের আইন দিয়ে কখনো সমাধান দিতে পারে না, মানুষ মানুষের আইন দিয়ে কোনো বিচার করতে পারে না, মানুষ মানুষের আইন দিয়ে কোনো নিরাপত্তা দিতে পারে না। সৃষ্টি যার, আইন চলবে। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন কার? তার। সম্মানিত উপস্থিতি, এই যে ভালো কাজের আদেশ আর নিষেধ, মন্দ কাজ নিষেধ করতে হলে রাষ্ট্র শক্তির প্রয়োজন আছে। আপনি চাইলেও সুদ বন্ধ করতে পারবেন না, আপনি চাইলেও চোরের হাত কাটার বিধান চালু করতে পারবেন না, আপনি চাইলেও আপনি এই জেনার ব্যভিচারের যে রজমের বিচার আছে, পাথর নিক্ষেপ করে হত্যা করা, এটা চালু করতে পারবেন না। আপনি চাইলেও মদের বিচারের শরীয় আইন চালু করতে পারবেন না। আপনি চাইলেও হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, রাষ্ট্রদ্রোহিতা সহ যত বিধান আল্লাহ দিয়েছে, এই বিধান আপনি চাইলে কায়েম করতে পারবেন না। পারবেন? কি লাগবে? রাষ্ট্র লাগবে। এই জন্য বলছি যে চারটি মাধ্যম দিয়ে সৎ কাজের আদেশ দেওয়া যায়, অসৎ কাজকে নিষেধ করা যায়। তার মধ্যে শেষ মাধ্যমটা হচ্ছে রাষ্ট্রশক্তি। ওই রাষ্ট্রশক্তি, যে রাষ্ট্রশক্তি রাষ্ট্র গ্রহণের মধ্য দিয়ে এই সমাজ থেকে, এই রাষ্ট্র থেকে মানব রচিত মতবাদকে উৎখাত করে দিয়ে সেখানে আল্লাহর দেওয়া বিধান চালু করবে। ঠিক কি ঠিক না? আল্লাহর দেওয়া বিধান চালু না করা ছাড়া এদেশে, এই সমাজে শান্তি আসা সম্ভব নয়। এই কথা বললেই বলে রাজনীতি। আশ্চর্য কথা।
আপনি যদি রাজনীতি মনে করেন আমাদের তো কিছু করার নেই, করার আছে। আমরা কোর্টে আল্লাহর আইন চেয়েছি, আমরা সমাজে আল্লাহর আইন চেয়েছি, সংসদে আল্লাহর আইন চেয়েছি, যে এই আইন দিয়ে মানুষ পরিচালিত হবে। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের দায়িত্ব নিয়ে পৃথিবীতে এসেছেন, আল্লাহ রাসূলের দায়িত্ব ছিল ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আল্লাহর পক্ষ থেকে সত্য দ্বীন, জীবন ব্যবস্থা, বিধান, আইন নিয়ে তিনি পৃথিবীতে এসেছেন, যাতে করে লাহু ঝেরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে পৃথিবীর মানব রচিত আইনকে বাদ দিয়ে আল্লাহর দেওয়া আইন সেখানে প্রতিষ্ঠিত করে। রাসূলের পৃথিবীতে আসার কারণই ছিল এইটা। আর আল্লাহর বক্তব্য হচ্ছে আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করে না, কোরআন দিয়ে সমাজ চালায় না, কোরআন দিয়ে রাষ্ট্র চালায় না, কোরআন দিয়ে আইন চালায় না, সে ব্যক্তি কাফের। কার বক্তব্য? আল্লাহর বক্তব্য। কোরআন পৃথিবীতে আসার যত কারণ আছে তার মধ্যে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব লিতাহকুমা বাইনান নাস, এই পৃথিবীতে কোরআন এসেছে মানুষের সমস্যার সমাধান করার জন্য। মানুষের সমস্যার সমাধান করবে কোরআন দিয়ে, রাষ্ট্রের সমস্যার সমাধান করবে কোরআন দিয়ে। আজকের পৃথিবীতে, আজকের বাংলাদেশে কি কোরআন দিয়ে সমস্যার সমাধান হয়? হয় না। তাহলে আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা যদি উত্তম জাতি হতে চাই, আমরা যদি সফলকাম জাতি হতে চাই, আমাদের আমাদেরকে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ বন্ধ করতে হবে। এই অসৎ কাজ যেগুলো ব্যক্তিগতভাবে বন্ধ করা যায় করব, যেগুলো পারিবারিকভাবে বন্ধ করা যায় করব, যেগুলো সামাজিকভাবে বন্ধ করা যায় করব, যেগুলো ভালো কাজ ব্যক্তিগতভাবে করা যায় করব, যেগুলো ভালো কাজ পারিবারিকভাবে করা যায় করব, যেগুলো ভালো কাজ সামাজিকভাবে করা যায় করব, আর বাকি কাজটা করবে রাষ্ট্র। এই জন্য আসুন আগামীর বাংলাদেশে কোরআন সুন্নাহর আলোকে একটি কল্যাণজনক রাষ্ট্র কায়েম হোক এবং এই রাষ্ট্র কায়েমের মধ্য দিয়ে সৎ কাজ প্রচলিত হয়ে যাক আর মন্দ কাজগুলো বন্ধ হয়ে যাক। তথাকথিত ধর্মনিরপেক্ষ মতবাদ, তথাকথিত জাতীয়তাবাদ, তথাকথিত গণতন্ত্র, তথাকথিত সমাজতন্ত্র সবগুলোকে উৎখাত করে দিয়ে তদস্ত্র কোরআনের মাধ্যমে এই সমাজ জাতি পরিচিত হোক। আজকে কোরআনের মাহফিল থেকে এই আহ্বান জানিয়ে কথা শেষ করছি। মা আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।